আপনি রুগী এমনিতেই হবেন ভাই, সুস্থ থাকতে হইলে আপনাকে স্পেশাল কেয়ার নিতে হবে, ব্যাপারটা বুঝতে পারছেন? তারপর হলো জাহান্নামে আপনি এমনিতেই যাবেন, কিন্তু জান্নাতে যেতে হইলে অনেক কিছু আপনাকে মেনে চলতে হবে, নাকি বুঝেন নাই কথা? এরকম আর কি, বুঝেন নাই? যে একটা জিনিসকে যদি ছেড়ে দেন, হ্যাঁ ধরেন আপনি গাড়ি একটা ঢাকা থেকে চিটাগং যাবেন, তো আপনাকে ড্রাইভিং সিটে বসে এটাকে চালায় চিটাগং নিতে হবে, কিন্তু গাড়ির স্টিয়ারিং হুইল ছেড়ে দিলে ওটা কই যাবে? কোনো গাছের সাথে বাড়ি খাবে, নাহলে যে নদীতে পড়বে, বুঝেন না? নাহলে আর এক গাড়ির সাথে যে লাগায় দিবে, বুঝতে পারছেন? তা আপনারা আপনাদের জীবনের স্টিয়ারিং হুইল ছেড়ে দিয়ে গাড়ি চালান, এবং আপনি ভাবেন আপনি অ্যাক্সিডেন্ট করবেন না। মানে এই ভাবনা যাদের আছে যে স্টিয়ারিং হুইল ছেড়ে দিয়ে ভাবতেছে অ্যাক্সিডেন্ট করবে না, তো তারে আমি কিভাবে বলি ওর মাথায় বুদ্ধি আছে ভাই বলেন? আমি যে কথাটা বললাম অনেকে হয়তো মন খারাপ করছে যে স্যারে আমাকে এইভাবে বললো, কিন্তু আপনি এবার বলেন তো দেখি আমি কিভাবে বুঝি। তাহলে স্টিয়ারিং হুইল ছেড়ে দিয়ে গাড়ি চালানো মানে কি? মানে আপনার জীবন কিন্তু আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।